আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন কাজ নিয়ে হাজির হয়ে গেলাম। কাজটি হলো, আপনারা যে কোনো একটি কম দামি লেগিংস অথবা জেগিংসকে খুব গর্জিয়াস একটি প্যান্টে পরিণত করতে পারবেন। এটি করতে হলে কুশিকাটার কাজ জানতে হবে। এই যে দেখুন, আমি এখন উল সুতা দিয়ে, যেই কালারের উল সুতা দিয়ে আমি কাজটি করব সেই কালারের সুতা আমি একটি মোটা সুইয়ের ভিতরে ইন করিয়ে তারপর লেগিংসটির ভিতর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি সেলাই করে নিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে রেখে। এই যে দেখুন, হাফ ইঞ্চি পরিমাণ, আপনারা চাইলে 1 ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখতে পারেন বা এর চেয়ে কমও রাখতে পারেন। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি বেসিকটা। হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে রেখে যে কাঁথা সেলাইয়ের মতো আমি সেলাই দিয়ে দিব। এটা দিচ্ছি কারণ কুশি কাটার কাপড়ের ভিতর দিয়ে ইন হতে চায় না, এই জন্য যাতে করে আমরা ভালোভাবে কাজটি করতে পারি সেজন্য একটু সেলাই দিয়ে দিলাম। এই তো আমার সেলাই শেষ। এখন আমি 2.5 মিলিমিটার crochet হুক নিয়ে নিয়েছি। এখন আমি যে কোনো একটি সেলাইয়ের ভিতর দিয়ে কুশিকাটা ইন করিয়ে সুতাটি টান দিয়ে বের করে গিঁট দিয়ে দিব, যাতে করে সুতাটি ছুটে না যায়। এই যে দেখুন, আমার গিঁট দেওয়া প্রায় শেষ। এখন কুশিকাটা দিয়ে আমি সুতাটি টান দিয়ে তারপর 4টি চেন করে নেব। এই যে 4টি চেন করার পরে আমি পরের যে সেলাই সেটির ভিতর দিয়ে একটি সিঙ্গেল crochet করব, আবারও 4টি চেন করব, আবারও পরের সেলাইয়ের ভিতর দিয়ে একটি সিঙ্গেল crochet করব, আবারও 4টি চেন করব। এভাবে করে করে আমি রাউন্ড সম্পূর্ণটা কমপ্লিট করে নেব। এই যে দেখুন, সেমভাবেই অত্যন্ত সহজ। এরপরে আমি রাউন্ড কমপ্লিট করার পরে এই যে দেখুন আমার রাউন্ড কমপ্লিট। এখন আমি আবার লাস্টে 4টি চেন করে প্রথম চেনের সাথে জয়নিংটা দিয়ে দিব। এরপরে ফাঁকাতে যাওয়ার জন্য একটি সিঙ্গেল crochet দিয়ে আমি এখানে 3টে চেন করে নিব, 2 3। এরপরে এই ফাঁকাতে আমি 3টি ডাবল crochet করে নিব। তিনটি না, সরি, 4টি ডাবল crochet করে দিব। আপনারা যতটি চেন নেবেন ততটি ডাবল crochet. আমি 4টি চেন নিয়েছি, 4টি ডাবল crochet হলো। এরপরে যে সিঙ্গেল crochet দিয়েছি সিঙ্গেল ক্রোশের মধ্যে দিয়ে একটি ডাবল crochet, তারপরে আবার 4টি চেন, 2 3 4। এরপরে আবার ওই যে সিঙ্গেল ক্রোশের ভিতর দিয়ে একটি ডাবল crochet সরাসরি।
একটি ঘর ফাঁকা, এর পরের ঘরটি আবার ফাঁকা থাকবে না, ভরতে হবে। এজন্য এই ফাঁকাটার মধ্যে চারটি ডাবল crochet, 1 2 3 4, এই তো। এরপরে আবার সিঙ্গেল ক্রোশের ভিতর দিয়ে একটি ডাবল crochet, এরপরে আবার চারটি চেন দিয়ে ওই ঘরটি ফাঁকা থাকবে, পরের সিঙ্গেল ক্রোশেতে একটি ডাবল crochet, তারপরের ঘরটি আবার চারটি ডাবল crochet দিয়ে ভরে দিতে হবে। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিতে হবে। এই যে আমার সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট। আমি লাস্টের দিকে ডাবল crochet দিয়ে লাস্টের যে ফাঁকা ঘরটি চারটি চেন করে ফাঁকা ঘর রেখে দিব। রেখে আমি 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিং দিয়ে দিব। আমার প্রথম রাউন্ড কমপ্লিট। এখন আমি স্লিপ স্টিচের মাধ্যমে একটি ফাঁকাতে যাব সামনের দিকে। যে দেখুন, স্লিপ স্টিচ দিয়ে দিয়ে আমি ফাঁকাতে চলে যাচ্ছি, এই ফাঁকাটাতে চলে এসেছি। এখন আমি 3টি চেন দিব, তারপর এখানে আরও 3টি ডাবল crochet দিয়ে দিব, চেন সহ 4টি ডাবল crochet. এই যে 3টি ডাবল crochet দেওয়া শেষ, আমার চেন সহ 4টি ডাবল crochet, তারপরে এখানে 3টি চেন, 1 2 3, 3টি চেন। এরপরে এই ফাঁকাতেই আবার 4টি ডাবল crochet হবে, 1 2 3 4, 4টি ডাবল crochet. তারপরে পরের ফাঁকাতে আবারও 4টি ডাবল crochet, 1 2 3 4, এরপরে 3টি চেন, এরপরে আবার 4টি ডাবল crochet, 1 2 3 4। আচ্ছা, তারপর পরের ফাঁকাতে আবারও 4টি ডাবল crochet, 3টি চেন, 4টি ডাবল crochet, এমন করে করে রাউন্ড কমপ্লিট করে নিতে হবে। এই যে দেখুন, আমি রাউন্ড কমপ্লিট করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই তো আমার এভাবেই আপনারা রেখে দিতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে আরেকটু গর্জিয়াস কাজ দেখাবো, সেজন্য আমি পরে আরও 2টি রাউন্ড দিয়ে দিব। এই যে দেখুন, এখন আমি সামনের যে ফাঁকা, সেই ফাঁকায় যাওয়ার জন্য একটি আমরা স্লিপ স্টিচের মাধ্যমে সামনের ফাঁকাটাতে চলে যাব। এই যে 2 3 4টি স্লিপ স্টিচ দিতে হবে। এরপরে ফাঁকাটিতে চলে গেলাম। চলে যাওয়ার পরে এই যে দেখুন এই রাউন্ডে আমাদের 5টি করে ডাবল crochet হবে। এই যে দেখুন তিনটি চেন করলাম, এরপরে 4টি ডাবল crochet দিতে হবে, চেন সহ 5টি ডাবল crochet. একটি ডাবল crochet এখানে বেড়ে যাবে, আর কিছুই না। যে দেখুন তাহলে চেন সহ এখানে 5 হলো, 1 2 3 4 5, 5, 5টি ডাবল crochet, 3টি চেন, বাকি সব নিয়ম এক। এরপরে 5টি ডাবল crochet. একটু এখানে লুজ করার জন্য আমি বাড়িয়ে দিলাম একটি করে ডাবল crochet, যাতে করে নিচের অংশ কুচকে না থাকে, একটু কুচি কুচি ভাব লাগে এজন্য। যে 5টি ডাবল crochet. তারপরে আবার পরের ফাঁকাতে ডিরেক্ট চলে যাব, 5টি ডাবল crochet, 3টি চেন, 5টি ডাবল crochet. এভাবে করে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করব। এই যে দেখুন কমপ্লিট হলো। আমি এখন একেবারে প্রথম যে পাপড়ি সেটার 3 নাম্বার চেনের সাথে জয়েনিং দিয়ে দিলাম। আমার দুটি রাউন্ডই কমপ্লিট। এখন আমি আবারও স্লিপ স্টিচের মাধ্যমে ফাঁকাতে চলে যাব। ফাঁকাতে চলে যাওয়ার পরে এখানে আমি একটু আস্তে ধীরে আপনাদেরকে দেখাবো যে এখানে একটু কাজটা চেঞ্জ। এই যে দেখুন আমি এখন 3টি চেন করে নিব। এখানেই আমি একটি ডাবল crochet করব। এরপরে আমি এই দুটি ডাবল crochet, চেন সহ দুটি ডাবল ক্রোশের মধ্যে যে ফাঁকা হয়েছে ফাঁকাটির ভিতরে যে দেখুন আমি 3টি চেন দিব, 1 2 3, 3টি চেন দিয়ে ফাঁকাটির ভিতর দিয়ে কুশিকাটা ইন করিয়ে, এই ফাঁকাটির ভিতর দিয়ে কুশিকাটা ইন করিয়ে আমি একটি সিঙ্গেল crochet দিয়ে দিব। এই তো। এরপর আবারও একটি ডাবল crochet করব, একটি ডাবল crochet করব। করার পরে আবার একটি ফাঁকা তৈরি হলো। এখন 3টি চেন করব। এরপরে ওই যে ফাঁকাটি তৈরি হলো ফাঁকাটির ভেতর দিয়ে একটি সিঙ্গেল crochet দিয়ে দেব। এটি হচ্ছে ওই যে ঝুপড়ি ঝুপড়ি একটি ডিজাইন আনার জন্য এই কাজটি করছি। এই যে দেখুন আবারও ডাবল crochet দিলাম, এরপরে 3টি চেন, তারপর আবারও ফাঁকার ভিতর দিয়ে সিঙ্গেল crochet.
এই যে দেখুন, এই ডিজাইনগুলো আনার জন্য এই কাজটি করছি। আমি মোট 6 বার এই কাজটি করলাম। এই যে দেখুন, 1 2 3 4 5 6, আমি 6টি করার পরে আর করব না। এখানে প্রতিটি ফাঁকাতে আবার পরের ফাঁকাতে চলে যাব, পরের ফাঁকাতে একটি ডাবল crochet করে তারপর আবারও আরেকটি ডাবল crochet করব, তারপর 3টি চেন দিব উপরে, তারপর ফাঁকার মধ্যে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দেব। বাস, এমন করে আমি 6 বার করব। এখানে 6টি ঝুপড়ি হতে হবে। এই যে এভাবে করে আমি প্রতিটি ফাঁকায় সম্পূর্ণ রাউন্ডে 6 বার করে করে যাব, তাহলেই হয়ে যাবে আমাদের পায়ের কাজ। এটি আপনারা যে কালারের লেগিংস, যে কালারের জেগিংসে বা জিন্সে করতে চান, জিন্স প্যান্টও এটি করা যাবে। আর কালার ম্যাচিং করে যদি আপনারা উল সুতা দিয়ে কাজ করেন তাহলে আরও চমৎকার লাগবে। আপনারা যে সিগারেট প্যান্টগুলো খুব দাম দিয়ে কিনতে হয় সেগুলো কিনতে হবে না, আপনারা 100-150 টাকা দিয়ে একটি লেগিংস কিনে আপনারা এমন ডিজাইন করে নিলে মনে হবে যে একটি প্যান্টের দাম 600, 700, 800 টাকা। এই যে দেখুন, হয়ে গেল আমার পারফেক্ট ডিজাইনের একটি সিগারেট প্যান্ট অথবা ডিজাইনেবল প্যান্ট। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায়। Thank you. আল্লাহ হাফেজ।